কলকাতা নাইট রাইডার্সের ফ্যান্সদের জন্য এলো বিশাল বড় দুঃখের সংবাদ। এমন একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় যিনি পুরো আইপিএল জুড়ে কলকাতার ভরসা ছিলেন, তিনি হয়তো এবারের আইপিএল থেকে ছিটকে যেতে পারেন। KKR ফ্যান্সরা এটা শোনার জন্য কোনোদিনই প্রস্তুত ছিল না। জি হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি আজিঙ্ক্য রাহানিকে নিয়ে। কলকাতা ভার্সেস দিল্লি ম্যাচ চলাকালীন তিনি হঠাৎ করে হাতে চোট পেয়ে বসেন, তারপরে তিনি মাঠ ছাড়তে বাধ্য হন। সর্বশেষ আপডেট অনুযায়ী রাহানির হাতে ব্যান্ডেজ দেখা গেছে ম্যাচের পরে। যদিও এখনো পর্যন্ত বিসিসিআই অথবা কলকাতা ম্যানেজমেন্ট থেকে তেমন কিছু নিশ্চিত করা হয়নি, তবে এই চোট KKR এর জন্য বিশাল বড় ধাক্কা। কারণ রাহানে শুধুমাত্র 3 নম্বরের ব্যাটসম্যানই নন, তিনি গোটা দলকে নেতৃত্ব দিচ্ছেন এবং তিনি যে পারফরমেন্স দেখাচ্ছেন কলকাতার জন্য, কলকাতা যে 7 নম্বর পয়েন্ট টেবিলে রয়েছে সেটা শুধুমাত্র রাহানির জন্য। তাই কলকাতার জন্য আজিঙ্ক্য রাহানি একজন লাকি পার্সন। শোনা যাচ্ছে তার রিপোর্ট যদি ভালো না আসে তাহলে কিন্তু তিনি পুরো IPL 2025 আর খেলতে পারবে না। আমরা কলকাতা ফ্যান্সরা চাইবো যাতে রাহানির চোট একদম গুরুতর না হয়, তিনি যেন খুব শীঘ্রই ফিরে আসতে পারে। কারণ একটাই, কলকাতা জিতুক বা হারুক, রাহানির মতো অভিজ্ঞতা দলের জন্য অমূল্য। আপনি কি মনে করেন রাহানির জায়গা কেউ নিতে পারবে যদি তিনি ছিটকে যান? নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর KKR এর সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।